আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য চলে আসলো ধামাকা কিছু প্রোডাক্ট RFL এর, যেটা আমরা সারা দেশে ডিসকাউন্ট সহ সারা দেশে ডেলিভারি দেওয়া যাবে। এবং সারা দেশে কি আপনারা 2 নম্বর প্রোডাক্টে সরাসরি, যে কারণে কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, কিভাবে সারা দেশে ফ্রি ডেলিভারি পাবেন এবং কিভাবে আপনারা এক টাকাও অগ্রিম পেমেন্ট না করে মাল বাসায় পৌঁছানোর পরে পেমেন্ট করতে পারবেন এবং কিভাবে ডিসকাউন্টটা পাবেন আর অর্ডার করার প্রসিডিওরটা কি, সম্পূর্ণ প্রসেসটা আমি জানিয়ে দিব। এই জন্য ধৈর্য ধরে আপনারা একটু ফুল ভিডিওটা দেখবেন। অনেকে 1-2 মিনিট ভিডিওটা দেখে কল দেন, ভাই দাম কত বা কিভাবে কি। অ্যাকচুয়ালি যদি ভিডিওটা একটু দেখেন, একটা প্রোডাক্ট আপনারা নিতে মন চায়, তাই না? নিতে যদি মন চায় বা উদ্দেশ্য থাকে তাহলে কাইন্ডলি আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিও দেখলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যায় আপনাদেরকে। যাই হোক, কালারগুলো দেখেন আমাদের, এটা হচ্ছে আমাদের যেটা 5 ডোর বড় ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব এটা। আর এই কালারটার নাম হচ্ছে পার্ল কালার। কালারটা দেখেন কত ইউনিক কালার, ঠিক আছে? এটার ফিনিশিংগুলো দেখেন কালারের, এটা আপনারা ফিনিশিংটা ইউজ করছে যেটা দেখেন। অনেকে প্রশ্ন করেন ভাই কালার কি উঠে যাবে কিনা। আসলে কালার যদি উঠে যেত তাহলে বাংলাদেশের RFL হচ্ছে নাম্বার 1 প্লাস্টিক ব্র্যান্ড, তাহলে প্লাস্টিক ব্র্যান্ড নাম্বার 1 থাকতো না। আর একটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা ব্ল্যাকের উপরে এটা গোল্ডেন কালারের একটা ফুলের ডিজাইন করা আছে গোল্ডেন কালারের। আর দূরের থেকে মনে হবে কি এটা গোল্ডেন কালারটা আলাদাভাবে একটা গোল্ডেন কালারের প্রলেপ দেওয়া আছে। এটার কারণ হচ্ছে 3D print. আপনারা জানেন 3D প্রিন্টটা যত দূরের থেকে বা অ্যাঙ্গেল থেকে দেখা যায় তত বেশি ফুটে ওঠে। যাই হোক, এটা আমাদের খুব ভালো চলে, সারা দেশে খুব ভালো চলে, এটা চাহিদা ভালো। আর এই একটা দেখেন, এটা হচ্ছে আমাদের, এটাও ভালো চলে, এটা 2 মাস আগের একটা কালার। এটা আপনার দেখেন ব্লু কালার, উপরে সিলভার কালারের একটা ফুলের ডিজাইন করা আছে। এটা কালারটা কিন্তু সিলভার কালার, ব্লুর উপরে সিলভার কালার। এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ড্রপের ভিতরের সাইডটা কিন্তু আপনার হোয়াইট কালার। হোয়াইট কালার কেন ইউজ করছে? হোয়াইট কালারটা আমাদের হচ্ছে eco friendly plastic, virgin plastic যেগুলা, অর্থাৎ কালারটা আপনার গন্ধ হবে না। কাপড় চোপড় রেখে দিলে কাপড় চোপড়ের থেকে কোনো গন্ধ আসবে না, আলাদা একটা স্মেল আসবে, যেটার কারণে আপনারা ডয়ারে কিন্তু আলাদা কোনো ন্যাপকিন বা আপনার সরি ন্যাপথিন না কি যেন বলে কাপড় রাখে ওটা, পাশাপাশি কোনো এক্সট্রা পারফিউম ইউজ করা লাগবে না কাপড়ের দেওয়ার যে রাখার জন্য। অনেক সময় হয় কি আপনারা অন্য ধরনের নর্মাল প্লাস্টিক ইউজ করলে কি হয়, কাপড়টা গন্ধ হয়ে যায়। যাই হোক, এটা যারা নিতে চান, এটা হোয়াইটের মধ্যে একটু লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন। আর আরেকটা কথা বলে রাখি, চাকা পাবেন প্রত্যেকটা ওয়ার্ডরোবে আমাদের চাকা আছে, এরকম চাকা সিস্টেম পাবেন, ঠিক আছে। পাশাপাশি দুইটা ডয়ার, উপরে দুইটা ছোটটা, দুইটাই আপনার লক সিস্টেম পাবেন। এটাও হোয়াইট কালার, হোয়াইট শুধু ফ্রন্টের প্রিন্টটা একটু আলাদা।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা আমাদের কিন্তু 3D print, প্রত্যেকটা ডিজাইন কিন্তু 3D print ব্যবহার করছে RFL। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা যে কালারটা উপরে ফুলের এগুলাকে উঠে যাবে কিনা। আসলে এগুলা কিন্তু প্লাস্টিকের মধ্যে অ্যাডজাস্ট করা, যখন তৈরি হয়েছে ওইভাবেই তৈরি করা, আপনারা ঘষাঘষি করে এটা কিন্তু উঠাইতে পারবেন না। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের যেগুলো হোয়াইট কালার ওয়ার্ড্রপ, এগুলো প্রত্যেকটাই কিন্তু ফ্রন্ট সাইডটার ডিজাইনটা হোয়াইটের উপরে আলাদা, আর বাকিতে তিনটা সাইড থাকে, ওই তিনটা সাইড কিন্তু পিঙ্ক কালার, ঠিক আছে? প্রত্যেকটার কিন্তু শুধু জাস্ট ফ্রন্ট সাইডটা আলাদা, আর বাকি তিনটা সাইড আপনার পিঙ্ক। আর ব্ল্যাকের কথা যদি বলি, ব্ল্যাকটা ফুল ব্ল্যাক, শুধু ডিজাইন সামনে যে ফ্রন্টের ডিজাইনটা এটা চেঞ্জ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবং স্ক্রিনশট দিয়ে এই নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, রিকোয়েস্ট থাকবে একটা, সরাসরি কল দিবেন না, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশটটা পাঠাবেন এবং জানাবেন যে কোথায় নিতে চান, এটা জানাবেন। তারপর আমি কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে, কবে দিতে পারবে এটা জানাবো। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের যেই আপনার জুতার র্যাক যেটা বলা হয়ে থাকে, এটা শু ক্যাবিনেট যেটা, এটার দাম হচ্ছে 4000 টাকা, এটা কোনো ডিসকাউন্ট নাই। তারপরে এটা যেটা, এটা হচ্ছে আমাদের ছোট সাইজের, অর্থাৎ অনেকে ফ্যামিলি ছোট ছোট অ্যাডপ্ট চান, তাদের জন্য এটা আমি সাজেস্ট করবো। এটা 4 থেকে 5টা কালার হয়, কালার এখানে একটা ডিসপ্লে করা আছে, আপনার স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এই সাইজের কালারগুলো দেখতে চাই। এটা হচ্ছে আপনার 6900 টাকা সাইজ। আর এটা ছোট সাইজ ডাবলের মধ্যে, এটা সাইজ হচ্ছে 42 ইঞ্চি লম্বা, 26 ইঞ্চি চওড়া। আপনারা বলবেন 42 বাই 26-এর সাইজগুলা দেখতে চাই, আমি ছবি দিয়ে দিব, নো প্রবলেম। প্রোডাক্ট নেন না নেন সেটা বড় কথা না, সাইজ দেখবেন, সমস্যা নেই। যাই হোক, এটা 6900 টাকা। এই ছোটোগুলা কেউ ডিসকাউন্ট চাবেন না, বুঝছেন, ছোটোগুলা ডিসকাউন্ট দেওয়া পসিবল হয় না। বড় যেগুলা দেখিয়েছি ফ্যামিলি সাইজ 11,500 টাকা যেগুলা, ওইগুলাতে ডিসকাউন্ট করতে পারবো। এই যে এইগুলা, এই টাইপেরগুলা, এগুলা কিন্তু 11,500 টাকা বডি রেট। আর এগুলো হচ্ছে আমাদের ফ্যামিলি সাইজ, যাদের ফ্যামিলি পার্সন বেশি, অনেক কিছু রাখতে হয়, তাদের জন্য এগুলা। আর আরেকটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, এক্স্যাক্টলি সরি, এটা হচ্ছে এগুলো সাইজ, এগুলো হ্যাঁ, এগুলো 54 ইঞ্চি লম্বা, লম্বা হবে 54 ইঞ্চি। আর চওড়া যেটা, চওড়াটা হচ্ছে 34 ইঞ্চি। আর পাশে যেটা, পাশে হচ্ছে 18 ইঞ্চি, অর্থাৎ দেয়াল থেকে সামনে পর্যন্ত পাশে আপনার 18 ইঞ্চি। আর ডয়ার যেগুলা আপনার 5টা করে ডয়ার পাবেন, 5টা, 4টা হচ্ছে বড় ডয়ার আর উপরে দুইটা ছোট ডয়ার। আর এই কালারটা দেখেন, যারা উড কালার, কাঠ কালার পছন্দ করেন তাদের জন্য এটা আমি সাজেস্ট করব, খুব ভালো একটা কালার। কাঠ কালারের মধ্যে আরও একটা ডিজাইন আছে, ওটাও ইউনিক, ওইটা আপাতত স্টকে নাই। স্টকে নাই বলতে ডিসপ্লেতে রাখা পসিবল হয় না, তো সবগুলো মাল তো ডিসপ্লে রাখতে পারি না। আপনারা বলবেন যে 11,500 টাকার বা স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই সাইজের ওয়ার্ডরোবগুলো দেখতে চাই, ছবি দিয়ে দিব সবগুলার।
আর আমাদের প্লাস্টিকগুলো কীভাবে চিনবেন দেখেন, এগুলো হচ্ছে আপনার তেলাপোকা বিরোধী, তারপরে হচ্ছে আপনার কাপড় রাখলে গন্ধ হবে না, চাকা সিস্টেম আছে, লক কার পাবেন, RFL number 1 plastic brand, eco friendly, ঠিক আছে। যেটা বললাম আপনাদেরকে যে প্লাস্টিকগুলো কিন্তু ভার্জিন প্লাস্টিক হওয়ার কারণে আপনারা যখন ডয়ারটা টান দিয়ে খুলবেন, প্রোডাক্টটা যখন ডেলিভারি করবে আমাদের, তখন টান দিয়ে খুলবেন ডয়ারটা, দেখবেন কোনো স্মেলটা কেমন, প্লাস্টিকের গন্ধ আসতেছে কিনা। যদি দেখেন যে প্লাস্টিক প্লাস্টিক একটা গন্ধ আসতেছে, তাহলে বুঝবেন যে ওইটা হচ্ছে আপনার প্লাস্টিক কোয়ালিটিটা ভালো না, পাশাপাশি আপনার কাপড় রাখলে গন্ধ হয়ে যাবে। কিন্তু যে প্লাস্টিকটা স্মেল আসবে, অন্যরকম একটা সুবাস আসবে প্লাস্টিক থেকে, ওইটা বুঝবেন যে না, এটা ভার্জিন প্লাস্টিক ইউজ করছে, ম্যাটেরিয়ালটা ভালো, কাপড় গন্ধ হবে না। আলমারিগুলো দেখেন, 5টা করে তাক হবে, 5টা করে সেলফ, যেগুলা আলমারিতে 5টা সেলফ হবে। আর আলমারি হচ্ছে আমাদের কয়েকটা কালার হয়, আপাতত 3টা কালার স্টকে আমাদের অ্যাভেলেবেল হয়। 3টা কালার, এগুলো প্রত্যেকটা একই দাম 6250 টাকা। আলমারিগুলো সাইজ হচ্ছে 5.5 ফিট লম্বা, 2.5 ফিট চওড়া। আলমারির দাম ফিক্সড 6250 টাকা। আর এটা একটা দেখিয়েছিলাম আপনাদের কিন্তু বড় সাইজ, যেটা সাইজ ছিল 54 বাই 34, ফ্যামিলি সাইজ 11,500 টাকা দামের। এটা তারই একটা সাইজ ছোট, এটা 51 ইঞ্চি লম্বা, 26 ইঞ্চি চওড়া, এটা মিডিয়াম সাইজ 8400 টাকা দামের। এটা 10% করে দিতে পারবো আমি, 7600 টাকা আসবে। আর এই যে বড়গুলা দেখতেছেন, এগুলাতে 10% পাবেন।
আর যারা সিঙ্গেল নিতে চান তারা এই সিঙ্গেলগুলো নিতে পারেন। তবে আমার একটা সাজেস্ট থাকবে কি, এর আগে যেগুলো দেখিয়েছি আপনার 42 ইঞ্চি লম্বা 26 ইঞ্চি চওড়া, ওইগুলো নেবেন, ওইগুলো স্পেসটা ভালো পাবেন, পাশাপাশি একটা দেখার মতো একটা সৌন্দর্য থাকবে। ওইগুলো আপনার 6900 টাকা। আর এই সিঙ্গেলগুলো ডেলিভারি দেওয়া পসিবল হয়ে থাকে না, আমাদের স্টকেও থাকে না। আর ফ্যামিলি সাইজগুলো আপনার অনেকগুলো কালার আছে, 15 থেকে 20টা কালার আছে। সবাই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিওর একটা লাইক দিয়ে সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। ফ্রি ডেলিভারি পাবেন সারা দেশে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।